আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিরপুর চিরিয়াখানা বাংলাদেশের একমাত্র জাতীয় চিরিয়াখানা মিরপুর। এর লোকেশন হলো, আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মিরপুর 10 নম্বরে যাব। মিরপুর 10 নম্বর থেকে দুইটি বাস সরাসরি মিরপুর চিড়িয়াখানার গেটে নামায় দেয়। পরিবহন দুটি হচ্ছে আয়াত এবং নূরে মক্কা। আয়াত এবং নূরে মক্কা এই দুইটি পরিবহনে উঠলে সরাসরি চিড়িয়াখানার গেটে নামাই দেবে। এছাড়া অন্যান্য পরিবহনগুলো গেটে নামায় না, মিরপুর 1 নম্বরে নামিয়ে দেয়। যাক, আমরা চলে এসেছি মিরপুর চিড়িয়াখানা। এখন আপনাদেরকে দেখাচ্ছি জিরাফ। জিরাফ অত্যন্ত সুন্দর বড় একটি প্রাণী, দেখতে অত্যন্ত দৃষ্টিনন্দন। আরবিতে যাকে জারাফাতুন বলা হয়। আলহামদুলিল্লাহ, জিরাফ দেখা শেষ। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার, যাকে আরবিতে বলা হয় নামিরুল বাঙ্গালি আল মুলুকি। নামিরুল বাঙ্গালি রয়্যাল বেঙ্গল টাইগার। দেখেন এই যে খাঁচার ভিতরে ও হাঁটছে, কত সুন্দর। আর কেমন যেন চাচ্ছে যে সে কিভাবে খাঁচা থেকে বের হয়। কথায় আছে, বনের প্রাণী বনের পাখি বনেই সুন্দর থাকে। যাক, আমরা অনেক কষ্ট করে মিরপুর চিড়িয়াখানা দেখার জন্য গেছি। আমরা রয়্যাল বেঙ্গল টাইগার যা সরাসরি দেখা আমাদের পক্ষে সম্ভব ছিল না। আমরা চিড়িয়াখানার মাধ্যমে দেখতে পারলাম এবং সকলকে দেখানোর জন্য আমরা এই ভিডিওটি করেছি। তো যাদেরকে ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমাদের যে কোনো ভিডিও যেন আপনারা সবার আগে দেখতে পারেন। সেই সাথে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। নামিরুন বাঘ আমাদের ছাত্র আলহামদুলিল্লাহ দেখার জন্য গেছে। সুপ্রিয় দর্শক, এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভোদর। এই প্রাণীটি মাছ খুব ভালোবাসে, মাছ খেতে খুবই ভালোবাসে। দেখুন এই মুহূর্তে এদেরকে খাবার দেওয়া হয়েছে মাছ, এরা কত সুন্দর করে খাচ্ছে। আরবি ভাষায় এই ভোদরকে বলা হয় কোজা। কোজা বা ভোদর, তাদেরকে খাবার দেওয়া হয়েছে, তারা কত সুন্দরভাবে মাছ খাচ্ছে। এবং এই প্রাণীটি মিরপুর জো চিড়িয়াখানাতে গেলে দেখা যায় মানুষের সাথে সেলফি তোলার জন্য দৌড় দিয়ে গিয়ে আসে। অত্যন্ত অদ্ভুত একটি প্রাণী, দেখতেও খুব সুন্দর। সারাদিন এখানে পানির মাঝে তারা থাকে এবং প্রয়োজনে উঁচু জায়গা আছে, এখানেও আসে। আর এদের খাবার হচ্ছে মাছ। আমরা দেখে খুবই মজা পেয়েছি, খুবই ভালো লেগেছে। আপনাদের যাদের দেখার ইচ্ছা আছে অবশ্যই আসবেন, দেখবেন ইনশাল্লাহ। এ পর্যায়ে আমরা আপনাদেরকে দেখাবো ময়ূর।
অত্যন্ত সুন্দর একটি প্রাণী, আপনারা দেখেই বুঝছেন। আরও যদি ময়ূর পাখা মেলে তাহলে তো সৌন্দর্যের কোনো কমতি থাকে না। দেখুন আমরা আসছি, ময়ূরটি কত সুন্দরভাবে তার পাখা মিলছে এবং সুন্দরভাবে চতুর্দিক দিয়ে দর্শনার্থীদেরকে দেখাচ্ছে। পাখা মেলা ছাড়াও দেখুন এই ময়ূরের পিছনে আরেকটি ময়ূর কত সুন্দর দেখতে, কত সুন্দর দেখায়। মাশাআল্লাহ, আমরা দেখি খুবই আনন্দিত হয়েছি, আমাদের খুবই ভালো লেগেছে। আপনারা যারা যে কোনো জায়গা থেকে এই সমস্ত প্রাণী দেখতে চান চলে আসবেন। সুপ্রিয় ভিউয়ার্স, যেহেতু আমরা মাদ্রাসা থেকে শিক্ষা সফরে বের হয়েছি, সেহেতু আমাদের ছাত্র ভাইরা তারা আলহামদুলিল্লাহ দলবদ্ধভাবে যাচ্ছেন বিভিন্ন প্রাণী দেখার জন্য। এ পর্যায়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি অজগর সাপ। অজগর অত্যন্ত ভয়ঙ্কর একটি সাপ, সরাসরি এর দেখা পাওয়া মুশকিল, কারণ ভয়ে মানুষ দৌড় দিবে। খাঁচার ভিতর যেহেতু আছে সেহেতু দেখা আমাদের জন্য একটু সহজ। অজগর সাপগুলো দেখুন খাঁচার ভিতরে কিভাবে উপরে উঠে আছে। এ পর্যায়ে আমরা দেখাচ্ছি বানর। বানর অত্যন্ত একটা মজাদার প্রাণী, দেখতে অনেকটা হাত পা আছে মানুষের মতো এবং খাবার দিলেও খাবার খায়, খুবই দৃষ্টিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখাচ্ছি বনের সবচেয়ে সুন্দর প্রাণী হরিণ দেখাচ্ছি। এই হরিণ বিষয়ে অনেক কবিতা আছে, বিশেষ করে আমরা আরবি ভাষায় অনেক কবিতা পড়েছি। মানুষকে উপমা দেয়া হয়, সুন্দরী নারীকে উপমা দেয়া হয় হরিণের সাথে। অনেক কবিতা আছে, তার মধ্যে আমি একটি পড়ছি। ইয়া যাবিয়াতিল কাই কুলনা লানা আলাই লা ইয়ামিনকুন্না আম মিনাল বাশার। সুপ্রিয় বন্ধুগণ, এ পর্যায়ে আমরা দেখাচ্ছি আপনাদেরকে জেব্রা। দেখুন কত সুন্দর জেব্রা, দেখতে যেমন জেব্রা, নামটি যেমন জেব্রা, কেমন ডোরা কাটা, অত্যন্ত সুন্দর একটি প্রাণী, হিমারুল ওয়াহশ যাকে বলা হয়। খুবই সুন্দর, আমি দেখে খুবই আনন্দ পেয়েছি। আপনারাও নিজের সন্তানদেরকে দেখানোর জন্য নিয়ে আসতে পারেন, দেখি খুবই মজা পাবে ইনশাল্লাহ। তো দেখুন এখানে তিনটি জেব্রা, ওইদিকে আরও আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের অত্যন্ত সুপরিচিত একটি প্রাণী ঘোড়া, যার আরবি নাম হচ্ছে ফারাসুন। এই ঘোড়া আমাদের প্রাচীন যুগে একমাত্র বাহন, যার মাধ্যমে দ্রুত চলা যায়। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি বনের সবচেয়ে বড় প্রাণী হাতি। আমরা রাস্তায় ঘাটে বিভিন্ন জায়গায় চাঁদা তোলার জন্য দেখি হাতি নিয়ে আসে। এই যে দেখুন হাতি একটা শিকলের মাঝে আটকানো আছে, ও সামনে যাচ্ছে, পিছে আসছে।
খুব সুন্দরভাবে খেলছে সেখানে। আমরাও দেখার জন্য চলে এসেছি, আলহামদুলিল্লাহ দেখে খুবই ভালো লেগেছে। আপনারাও আসবেন ইনশাল্লাহ। এবার আপনারা দেখাচ্ছি আপনাদেরকে গন্ডার। কেউ যদি সমাজে কথা না শোনে তাকে বলা হয় যে তোমার চামড়া কি গন্ডারের চামড়া নাকি। দেখুন গন্ডার, তাকে আরবিতে বলা হয় ওয়াহিদুল কর্নি, এক শিংওয়ালা। ওর সামনে একটা শিং আছে দেখুন। সাধারণত শুয়ে থাকে, আমাদেরকে দেখে সে উঠে গেছে, খুবই ভালো লেগেছে তাকে দেখে। আমাদের মারকাজুশ শরিয়া লিল বুহুসিল ইসলামিয়ার তালিবুল ইলমরা তারা শিশু পার্কে একটু দেখার জন্য যাচ্ছে। এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে গাধা। কথায় কথায় আমরা যে গাধার কথা বলি। সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখুন, এই যে হাতির মতো দেখাচ্ছে এই প্রাণীটা, এর নামও আরবিতে হচ্ছে ফিলুল মা, পানির হাতি। দেখুন এর পরিচিত নাম হচ্ছে জলহস্তি। সবসময় পানির মধ্যেই থাকে, অন্য সময় পানির মধ্যে ডিগবাজি খেলে ভিতরে থাকে, কিন্তু আমরা এমন একটা লুকিং আপনাদের জন্য আলহামদুলিল্লাহ সামনে আনতে পেরেছি। এই মুহূর্তে সবগুলো জলহস্তি উঠছে এবং খাবার খাচ্ছে। এবার আমরা দেখাচ্ছি বনের রাজা সিংহ, আসাদুন সিংহ। দেখুন নিরীহ হয়ে আমাদের দিকে তাকিয়ে আছে সিংহ। আপনারাও যারা দেখতে চান অবশ্যই আসবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা বিভিন্ন পাখি দেখাবো আপনাদেরকে। এই পাখিটির নাম হচ্ছে কুড়াবাজ, বাজ পাখি। বাজ পাখি এগুলো উপরে বসে আছে। খাঁচাগুলো থেকে বেশি ভালো দেখা যাচ্ছে না, খাঁচাগুলো খুব ঘন। তাই আমরা আবারও জিরাফের একটা দৃশ্য নিয়ে আসছি। একটু দূর থেকে দেখবেন যে রেলিং দেওয়া আছে, এই রেলিংয়ের উপর, এই প্রাচীরের উপর থেকে কত বড় গাছের মতো লম্বা জিরাফ, দেখতে অত্যন্ত সুন্দর, গাছের মতো। কোথাও দাঁড়িয়ে থাকলে মনে হয় যে এটা জিরাফ নাকি এটা গাছ, গাছের সাথে সাদৃশ্য লেগে যায়। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আরেকটি পাখি দেখাচ্ছি, রাজনেশ। এই যে দেখুন কত সুন্দর, ওর ঠোঁটগুলো অনেক বড়, অনেক বড় বড় ঠোঁট। এগুলো দিয়ে যদি কাউকে আঘাত করে তাহলে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভাল্লুক। ভাল্লুক যদি দুই পা উপরে উঠায় দাঁড়িয়ে থাকে তাহলে মনে হয় যে বোরকা পরিহিতা কোনো মহিলা, সে ঘুরছে চতুর্দিক থেকে। বাঘ এবং ভাল্লুক এগুলো খুবই হিংস্র ভয়ঙ্কর প্রাণী। আমাদের যাদের দেখার ইচ্ছা আছে আমরা চলে আসব ইনশাল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে একটি ভিডিও ময়ূরের। দেখুন কত সুন্দর ময়ূরের লুকিংটা, কত সুন্দর কালারে ভরপুর। আরেকটি প্রাণী আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা ইমু পাখি। বাচ্চাটি পাখির সাথে খেলার চেষ্টা করছে। অনেক দর্শনার্থী এখন যাকে দেখাচ্ছি এ হচ্ছে উট পাখি। কথায় কথায় বলা হয়, আল্লাহর ওলিগণ বলেন যে মানুষকে সাদৃশ্য দেওয়ার সময় যে উট পাখি এমন একটি পাখির, ওকে যখন বলা হয় তুমি তো পাখি ওড়ো, উড়াল দাও, সে উত্তরে বলে যে না আমি তো উট। যখন বলা হয় তুমি তো উট, তাহলে বোঝা বহন করো, তখন বলে আমি পাখি। এবার আবারও আপনাদেরকে দেখাচ্ছি বানর। দেখুন বানরের যে ছানাটি, বাচ্চাটি আমাদের সাথে মজা করার জন্য সে কাছে আসছে, মনে হচ্ছে বের হবে, মানুষের মতো দেখায়, খুবই সুন্দর। এদিক সেদিক দৌড়ে বেড়াচ্ছে এবং খেলছে। ছোট ছোট ওই বানরের বাচ্চা দেখুন সে খেলছে, আমরাও দেখছি, আমাদের খুব ভালো লাগছে। আবারও উট পাখির আরেকটি ভিউ নিয়ে আসলাম। উট পাখিটি চলে আসছে, আমাদের টুপি নিবে। দেখেন কত কাছে আসছে, আমি ভয় পেয়ে গেছি, মনে হয় আমার মোবাইল ঠোকর মেরে নিয়ে যাবে। না না, দূরে আছে, আমরা একটু নিজেকে সেফ রাখার জন্য দূরে এসেছি। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগছে এবং আপনারা অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। এবার ভোদর, যে ভোদর দ্বারা মানুষ মাছ শিকার করে সমুদ্রের মাঝে, আমরা অনেক ভিডিও দেখেছি ভোদরের মাধ্যমে মাছ শিকার করে। এই যে ভোদরকে খাবার দিচ্ছে আমাদের জাতীয় চিরিয়াখানা মিরপুর কর্মরত ভাই, আমরা দেখানোর চেষ্টা করলাম। এবার আপনাদেরকে আমরা দেখাচ্ছি কচ্ছপ। কচ্ছপ পানির মধ্যে থাকে এবং উপরে একটা মোটা খোলস আছে। দেখুন এই কচ্ছপগুলো কিভাবে এই পানির মধ্যে আছে। আবার ওই যে কাঠ রাখা আছে ওখানেও আছে। বানরের আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন এই যে বানরগুলো খেলছে, আপনারা আসবেন দেখবেন, আশা করি ভালো লাগবে। সিংহ সে নিরীহ হয়ে দেখছে, আপনারা অবশ্যই আসবেন দেখার জন্য, আশা করি খুবই ভালো লাগবে। সুপ্রিয় ভিউয়ার্স, একে একে আমরা গুরুত্বপূর্ণ অনেক প্রাণী আপনাদেরকে দেখাইলাম। তো চ্যানেল আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আমরা জলহস্তির আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, পানি থেকে উঠে আসছে খাবার খাওয়ার জন্য। এই যে দেখুন জলহস্তি আসছে, দেখে অনেকটা ভয় লাগে, আবার গা দিয়ে গন্ধও বের হয়। জলহস্তি পানির মধ্যে থাকে, খুব বেশি কেউ গোসল করলে তাকে এভাবে অনেকে জলহস্তি বলে। যাক, আমরা একে একে প্রায় শেষ করে দিয়েছি, শেষ প্রান্তে এসেছি। আমরা মেট্রো রেলের মাধ্যমে মিরপুর 10 গিয়েছিলাম, সেই ভিডিওর একটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি। সর্বশেষ অজগরের আরেকটু লুকিং আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অজগর সাপগুলো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।